স্বাগতম সবাইকে দুই নম্বর ক্লাসে। চাকরি হতে আয়ের তিন নম্বর অঙ্কের সমাধানটা আমরা আজকের ক্লাসে বুঝব। তার আগে এক নম্বর ক্লাসটা তোমরা মনোযোগ দিয়ে দেখে নিও। জনাব রহমান একজন সরকারি চাকরিজীবী। তাহলে প্রথমেই বলা আছে জনাব রহমান একজন সরকারি চাকরিজীবী। দু হাজার তেইশ সালের ত্রিশ জুন সমাপ্ত বছরের জন্য চাকরি খাতে তার আয় ছিল নিম্নরূপ। মূল বেতন বায়ান্ন হাজার টাকা। মূল বেতন বায়ান্ন হাজার টাকা, এটা মাসিক। আমরা কি করব, এটাকে বারো দ্বারা গুণ করে নিয়ে আসব। দুইটি উৎসব ভাতা, দুইটি উৎসব ভাতা আলাদা করে এখানে বলা নেই যে উৎসব ভাতা দুইটা মূল বেতনের সমান, এরকম বলা নেই। এই বায়ান্ন হাজার টাকাকে আমরা দুই দ্বারা গুণ করব এখানে। আমি একেবারেই তোমাদের এখানে বুঝিয়ে দিই, সমাধানটা পরে দেখাই। যেমন বায়ান্ন হাজার টাকা হচ্ছে এক মাসের মূল বেতনের সমান, এটাকে দুই দ্বারা গুণ করে যত টাকা হবে সেটাই আমরা উৎসব ভাতার ওইখানে নিয়ে আসব। নববর্ষ ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, বায়ান্ন হাজারকে বারো দ্বারা গুণ করে যত হবে এটার বিশ পার্সেন্ট আমরা নববর্ষ ভাতা নিয়ে আসব। আচ্ছা, তাকে বিনা ভাড়ায় একটি সুসজ্জিত বাসস্থান দেওয়া হয়েছে যার বার্ষিক মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এটা হিসাবের মধ্যে আসবে, আয়ের মধ্যে আসে। তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে যা তিনি অফিস ও ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে যা তিনি অফিস ও ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। এখানে দেখো টাকার পরিমাণটা উল্লেখ নেই। তখন আমাদের ধরে নিতে হবে যে এই গাড়িটা দু হাজার পাঁচশো সিসি, মানে বইয়ের মধ্যে যে নিয়ম ওইটা আমি বলতেছি। আমাদের ধরে নিতে হবে যে এই গাড়িটা দু হাজার পাঁচশো সিসি, ওইটা ধরে আমাদের প্রতি মাসে হিসাব করতে হবে দশ হাজার টাকা করে, তাহলে বারো মাসে হবে এক লক্ষ বিশ হাজার টাকা। অতএব এই কথাটা বলার কারণে তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে যা তিনি অফিসে ব্যক্তিগত কাজে ব্যবহার করেন, এটা বলার কারণে আমরা ধরে নিলাম ওই গাড়ি দু হাজার পাঁচশো সিসির, প্রতি মাসে ধরবো দশ হাজার, বারো মাসে হবে এক লক্ষ বিশ হাজার। এখন এই কথাটা বা এইটা এই এনটি যে কোনো অঙ্কের মধ্যে থাকলে তোমাকে এই কাজই করতে হবে। যত ধরনের বেসিক নিয়মকানুন সব কিছু আমরা ধারাবাহিক ক্লাসের মধ্যে জেনে যাব, আমরা যে কোনো অঙ্কের সমাধান পারবো ইনশাল্লাহ। চিকিৎসা ভাতা মাসিক পনেরোশো টাকা, তো এটা মাসিক যেহেতু অবশ্যই বারো দ্বারা গুণ করবো। চলতি বছরে তিনি ভ্রমণ ভাতা পান পঞ্চাশ হাজার টাকা চলতি বছরে কিন্তু, তাহলে আর বারো দ্বারা গুণ করার প্রয়োজন নাই। তিনি সাধারণ প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের দশ পার্সেন্ট দান করেন। একটা কথা মনে রেখো, এরকম যদি উল্লেখ থাকে যে কর্মী, এখানে কর্মীকে জনাব রহমান, উনি আবার সরকারি চাকরিজীবী, তো নিয়ম হচ্ছে যে তিনি যদি সাধারণ প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের দশ পার্সেন্ট দান করেন, তাহলে বেসরকারি চাকরিজীবী যদি হয় তাহলে আলাদা করে ধরে নিতে হবে নিয়োগকর্তাও দশ পার্সেন্ট দান করেন। আর যেহেতু সরকারি চাকরিজীবী তাই আলাদা করে নিয়োগকর্তা দশ পার্সেন্ট দান করেন, এটা বলার সুযোগ এখানে নাই। সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে এটা নিয়ম নেই। তবে আমি বলে রাখলাম যে বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে যদি কর্মী দান করেন দশ পার্সেন্ট তাহলে নিয়োগকর্তা দশ পার্সেন্ট দান করবেন, এটা শুধু মনে রেখো। চলতি আয়বর্ষে তিনি বারো দশমিক পাঁচ পার্সেন্ট হারে উক্ত ফান্ড থেকে সুদ হিসাবে পান চল্লিশ হাজার টাকা। এটা নিয়ম হলো এই যে চল্লিশ হাজার টাকা, এটা কি মূল বেতনের এই বায়ান্ন হাজার আর বারো গুণ করে যা হবে এইটার তেত্রিশ পার্সেন্টের চেয়ে বেশি না কম। যদি তেত্রিশ পার্সেন্টের চেয়ে বেশি হয় তাহলে এটা হিসাবে আসবে, আর তেত্রিশ পার্সেন্টের যদি কম হয় তাহলে এটা হিসাবে আসবে না, এটাই নিয়ম। গৃহ পরিচারক ভাতা বাবদ মাসে পান পাঁচ হাজার, তো এটা বারো দ্বারা গুণ হয়ে যাবে। গ্রুপ বিমায় দান করেন মূল বেতনের এক পার্সেন্ট, এটা হলো বিনিয়োগ। ডিপোজিট পেনশন স্কিমে জমা করেন মাসিক আট হাজার টাকা, তো এটাও বারো দ্বারা গুণ হবে। আচ্ছা, এবার আমরা এক নম্বর ক্লাসে যেভাবে অঙ্কের সমাধানটা করেছি ওই নিয়মটা ফলো করে আমরা এই অঙ্কটারও সমাধান করব। এখানে যে নিয়মটা চাকরি হতে আয় ধারা বত্রিশ থেকে চৌত্রিশ, এই নিয়মটা বলেছিলাম আমি বেসরকারি চাকরিজীবীর জন্য। যেহেতু বর্তমানে সরকারি চাকরিজীবী, আমি আশা করছি তোমাদের মনে আসছে যে সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে মূল যে বেতন, মোট আয়ের মধ্যে মূল বেতনটা আসে, উৎসব ভাতা, বোনাস এগুলো আসে, তারপর মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা বা আর যা আসছে সবগুলো অকরধার্য হয়ে যায় সাথে সাথে, এটা নিয়ম ছিল না? তাহলে দেখো এখানে মূল বেতন বায়ান্ন হাজার টাকা, দুইটা উৎসব ভাতা, নববর্ষ ভাতা মূল বেতনে বিশ পার্সেন্ট, এটা আগে আমি তোমাদের দেখাই। অঙ্কের মধ্যে বলা হয়েছে দু হাজার তেইশ সালের তিরিশ জন সমাপ্ত বছরের জন্য চাকরি খাতে আয় নির্ণয় করো। তো দু হাজার তেইশ সালে যেহেতু বলা হয়েছে এখানে আয় বর্ষ বাইশ তেইশ, করবর্ষ তেইশ চব্বিশ, চাকরি খাতে আয় দ্বারা বত্রিশ থেকে চৌত্রিশ, মূল বেতন বায়ান্ন হাজারকে বারো দ্বারা গুণ, এই টাকাটা তোমরা তো বুঝতে পেরেছো এটা কীরকম। উৎসব ভাতা বায়ান্ন হাজারকে দুই দ্বারা গুণ, কারণ দুইটা মূল বেতনের সমান। নববর্ষ ভাতা মূল বেতনের টেন পার্সেন্ট, মূল বেতন তো এত, তো এটা টেন সরি বিশ পার্সেন্ট এক লক্ষ চব্বিশ হাজার আটশো নিয়ে আসা হলো। এখন লক্ষ্য করো মূল বেতন কিন্তু আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে, উৎসব ভাতা আমরা জানি আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়, আর নববর্ষ ভাতা এগুলো আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। যে এক লক্ষ চব্বিশ হাজার আটশো এটার সাথে সাথে আমরা অকরধার্য দিয়ে দিব, মানে এগুলো হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে না, ফলে এখানে শূন্য টাকা যাবে। আমি আবার বলি সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে কি কি আসে বলতো? মূল বেতন আসে, উৎসব ভাতা হিসাবে আসে, বোনাস আসে, আর বাদবাকি যেগুলো এগুলোর সাথে সাথে অকরধার্য দেখাতে হবে। তাহলে তোমরা লক্ষ্য করো বিনা ভাড়ায় একটি সুসজ্জিত বাসস্থান দেওয়া হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। আবার এই যে গাড়ি অফিস ও ব্যক্তিগত কাজে ব্যবহার করেন, এটা দশ হাজার টাকা ধরে বারো মাসে এক লক্ষ বিশ হাজার টাকা ধরতে হবে। আর এই নিয়মটা কিন্তু সকল অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য। বাসস্থান সুবিধা এক লক্ষ পঞ্চাশ হাজার, কিন্তু সাথে সাথে অকরধার্য। এই যে বিক করে এখানে শূন্য টাকা। মোটর গাড়ির সুবিধা মাসে দশ, বারো মাসে এক লক্ষ বিশ হাজার, এই যে সাথে সাথে অকরধার্য, এখানে শূন্য টাকা। চিকিৎসা ভাতা মানে পরবর্তীতে যা আছে সবই নিয়ে আসো। চিকিৎসা ভাতা মাসে পনেরোশো, চলতি বছরে ভ্রমণ ভাতা পঞ্চাশ হাজার, ঠিক আছে, তো এগুলো নিয়ে আসো। চিকিৎসা ভাতা মাসে পনেরোশো, বারো মাসে আঠারো হাজার, সাথে সাথে অকরধার্য। তারপর এখানে গৃহ পরিচারিকা ভাতা ষাট হাজার টাকা। এখানে যে ভ্রমণ ভাতা পান যেটা, এই ভ্রমণ ভাতা এটা তুমি চাইলে আনতেও পারো, এখানে দেখাতে পারো, না দেখালেও সমস্যা নেই, ভ্রমণ ভাতার ক্ষেত্রে নিয়ম এটা। আবার এই যে গৃহ পরিচারিকা ভাতা বাবদ মাসে পান পাঁচ হাজার টাকা, এটা আমরা দেখাবো। আর তিনি যে সাধারণ প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনে দশ পার্সেন্ট দান করেন, এটা তো আর আয়ের মধ্যে আসবে না। যদি বেসরকারি চাকরিজীবী হয় আর নিয়োগকর্তা যদি দান করেন তখন এটা আয়ের মধ্যে আসবে। তো গৃহ পরিচারিকা ভাতা পাঁচ হাজার বারো ষাট হাজার, অকরধার্য এটা এখানে দেখিয়ে দাও। শুধুমাত্র এই দুইটা টাকা, এই দুইটা টাকা যোগ করলে সাত লক্ষ আঠাইশ হাজার টাকা। আমি আশা করছি তোমরা এই ম্যাথের সমাধানটা বুঝতে পেরেছ। আমরা নির্ণয় করলাম মোট করযোগ্য আয়। তো বিনিয়োগ ভাতা নির্ণয় করার জন্য যে নিয়মটা ছিল এখানে, এই যে বিনিয়োগ ভাতা, ডিপোজিট পেনশন স্কিমে দান, সর্বোচ্চ সীমা এক লক্ষ বিশ হাজার, ছোটো যেটা ওইটাই আসবে। তো এটা আমাদের অঙ্কের মধ্যে আছে। আমাদের বর্তমান অঙ্কের মধ্যে গ্রুপ বিমায় দান করেন মূল বেতনের এক পার্সেন্ট, এটা আসবে। তারপর ডিপোজিট পেনশন স্কিমে জমা করেন মাসে আট হাজার, তারপর এটা বারো দ্বারা গুণ করে আসবে। এখানে যে তিনি যেটা প্রভিডেন্ট ফান্ডে দান করেন এটা তো বিনিয়োগ করেন, তো ওনারটা শুধু আসবে মূল বেতনের টেন পার্সেন্ট, তিনটাই আছে এখানে। সাধারণ প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান মূল বেতন এটা ছিল, এটা টেন পার্সেন্ট এত। গ্রুপ বিমায় দান ছয় লক্ষ চব্বিশ হাজারের এক পার্সেন্ট এত। ডিপোজিট পেনশন স্কিমে দান মাসে আট হাজার, বারো মাসে ছিয়ানব্বই হাজার, এটা আবার এক লক্ষ বিশ হাজারের চেয়ে কম, এই জন্য কমটা এখানে আনতে হয়, আনা হলো। তিনটা যোগ করো, তাহলে অনুমোদিত বিনিয়োগ এক এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো চল্লিশ টাকা। আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এখানে বিনিয়োগ ভাতা পর্যন্ত নির্ণয় করার জন্য বলা হয়েছে। প্রয়োজনে আবার ক্লাসটা দেখে নাও, আর ধারাবাহিক ক্লাস দেখলে তো আর কোনো চিন্তাই নেই, তোমরা সবাই সব কিছু পারবে ইনশাআল্লাহ।